সবাইকে শালোম। সবাই ঠিক আছেন? আগে কিছুদিন ধরে বাইবেলের এই প্রার্থনার বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলেছি। তো আজকে আরেকজনের প্রার্থনার বিষয় নিয়ে আমরা সবাই একসঙ্গে মিলে শিখতে চলেছি। ও কোন সময়ে ও কোন পরিস্থিতিতেই কেমনভাবে ও প্রার্থনা করেছে, এই বিষয়ের উপরে আমরা ধ্যান দেব। জগতের মধ্যে সবচেয়ে সম্পন্ন বিষয়, সবচেয়ে সম্পন্ন করতে কি জিনিস আছে? ঈশ্বর যে সম্পূর্ণতা দিয়ে থাকে ওই আছে সেই সম্পূর্ণতা, রাইট? বাইবেলে একটা সুন্দর কথা আছে, ড্যাশ যে ফল প্রভু ও যে দিয়েছেন তার সে বরদান আছে। জোরে বলুন, বলুন। ঈশ্বর তো স্বামী স্ত্রীকে দেখেছেন, এদেরকে উপহার দিতে চাই। এই দেখে ওদের যে উপহার দিয়েছেন কি আছে জানেন কি? নিজের গাড়ি নয়, না তাদের নিজের বাড়ি, তাহলে কি আছে? গর্বের যে ফল। আসুন আদি পুস্তকে সেখানেই আদি 15 অধ্যায়। আসুন একজন ধনী ব্যক্তিকে তার কান্নার কথা শুনি। প্রথম থেকে কিছু পদ আমরা পড়ছি। এই ঘটনার পরে দর্শনযোগে সদাপ্রভুর বাক্য আব্রাহামের নিকটে পৌঁছেছে, হে আব্রাহাম, ভয় করিও না, আমি তোমার ঢাল ও তোমার পুরস্কার আছি। আব্রাহাম কহিলেন, হে প্রভু সদাপ্রভু, তুমি আমাকে কি দেবে? আমি তো নিঃসন্তান হইয়া প্রলয় করিতেছি। এই দশকমীয় ইলিয়ের আমার ঘিরিয়ে ধনাধিকারী হইবে। প্রভু, তুমি আমাকে উপহার দেবে বলেছ, এখনই এত সম্পত্তি আছে, এই সম্পত্তিতে কি লাভ আছে?
এই সম্পত্তি, এই ধন, এই প্রতিষ্ঠিত, এতে কি লাভ আছে? আমার তো কোনো নির্বংশ হয়ে আছে, আমি তো নিঃসন্তান আছি। আমার চলে যাবার পরে আমার উত্তরাধিকার তাহলে কে হবে? আমার কাছে যে কাজ করছে সেই ব্যক্তি দামস্কবাসী সেই এলিয়াজেরও তো এর বংশধর হবে। ইনডাইরেক্টলি ঈশ্বর আব্রাহামকে কি বলছেন? প্রভু তুমি আমাকে অনেক কিছুই দিয়েছ, ধন সম্পত্তি অনেক কিছু আপনি দিয়েছেন, এর চেয়ে অনেক ভালো জিনিস চাই, এর চেয়ে বহুমূল্য জিনিস আমি চাই। এখন বলুন কি আছে? গর্বের ফল। ঈশ্বর ইয়োবকে এক নয়, দুটি নয়, 7টা পুত্র দিয়েছেন, 3টে কন্যাকে দিয়েছেন, এই 10টা সন্তানকে ইয়োবকে দিয়েছেন। বাস্তবেতে ইয়োব প্রতিষ্ঠিত আছে, কেননা ওর কাছে শুধু ধন সম্পত্তি, তাছাড়াও 10 জনের পিতা ছিলেন। ইয়োবের বিশেষতা কি ছিল জানেন কি? ওর মন ভালো ছিল। দ্বিতীয়বার বলছি, ওর যে বিশেষ গুণ ছিল, যা ভালো ছিল, আমাদের মধ্যে কয়েকজন অবশ্যই কাহাবাত শুনেছেন, যেখানে গুণ আছে ধন নেই, যেখানে ধন আছে ওখানে গুণ নেই। যেখানে ইয়োবের জীবনেতে দেখুন ধনও আছে, গুণও আছে, ধনের সাথে সাথেই ও গুণও পেয়েছেন। অনেক মূল্যবান ছিল ও। যত সময় চাকরি পায়নি সব কিছু ঠিক ছিল, যত সময় প্রমোশন পায়নি তত সময় ঠিক ছিল, ওই কন্ট্রাক্ট যত সময় সে পেয়েছিল তত সময় ঠিক ছিল, যত সময় ঘর তৈরি করতে পারেনি সব কিছু ঠিক ছিল। কিন্তু তারপর মানুষের সমস্ত কিছু পাল্টে গেছে, তার কথাবার্তা পাল্টে গেছে। এমন কথা আমরা অনেকবার শুনতে পাই, ভাইয়েরা, বোন। আর আপনার মধ্যে যদি ভালো গুণ থাকে তো আপনার ধন যেন আপনাকে অনেকভাবে নষ্ট না করে দেয়, এই জিনিস থেকে আপনার সেই গুণকে বাঁচিয়ে রাখতে হবে। ইয়োব গুণবান ছিলেন, এই জন্যে সে ধনবান হওয়া সত্ত্বেও তার সেই গুণকে সে হারিয়ে ফেলেননি। আর কোনো গুণ ছাড়াই যদি কারোর কাছে কোনো যদি ধন থাকে, ও ধন ওকে নষ্ট করে দেবে। আর যদি আপনি চাইছেন ও যেন নষ্ট হয়ে যায়, ব্যাস ওর হাতে কিছু পয়সা দিয়ে দিন। উদাহরণ, হারানো পুত্র তা সে পিতার কাছে গিয়ে সে বলছে, আমার সে জমির ভাগ দাও। পিতা চাইছে না যেন ছেলেটি নষ্ট না হয়ে যায়। ছেলে এসে বলছে, আমার তুমি ভাগ দিয়ে দাও। ঠিক আছে, পিতা তখন বললেন, ওই ছেলের অংশে যে সম্পত্তি আসছিল তার অংশ তাকে দিয়ে দিয়েছে। হাতে পয়সাতে পূর্ণ আছে, মানিব্যাগে পয়সা ভর্তি আছে, পকেটে সম্পূর্ণ পয়সা ভর্তি। ওই পয়সার কি অবস্থা করেছেন? ওই ছেলেটির জীবন নষ্ট করে দিয়েছে। যখনই ওর হাতেতে পয়সা এসছে, ও ভুল কাজকে করা শুরু করে দিয়েছে।
কারণ কি আছে যদি জিজ্ঞেস করেন, তার সেই গুণ ও সঠিক গুণ ছিল না। ওইটাই বলছি। বিনা গুণ ছাড়াই যদি আপনি ধনবান হয়ে যান, যদি আপনি সম্পত্তির লোক হয়ে যান, তাহলে আপনাকে একদম সম্পূর্ণ নষ্ট করে দেবে। গুণবিহীন ব্যক্তিকে আপনি একটু পয়সা দিয়ে দেখুন, ও সমস্ত ভুল কাজে সে লিপ্ত হয়ে যাবে। ভাই ও বোন শুনুন, আর যদি আজকে আপনি ঈশ্বর যে আপনাকে যে আশীর্বাদ দিয়েছেন, ঈশ্বর যে আপনাকে যে ধন দিয়েছেন, ঈশ্বর যে আপনাকে সম্পাদন দিয়েছেন, সে তার পরিবর্তে প্রভু থেকে আপনি দূরে সরে যাচ্ছেন কি? তবে শুনুন, আপনার গুণকে পাল্টে নিন। ইয়োব গুণবান ছিলেন, এই জন্য ও মন্দকে দূর করে দিয়েছে, কেননা ও প্রভুকে সে প্রেম করতেন। এই জন্য ঈশ্বরের ভয়ে এবং ভক্তিতে জীবনযাপন করেছেন। এই জন্য কি হয়েছে? ঈশ্বর তো ইয়োবকে কি লেখা আছে? সম্পূর্ণতাকে, প্রতিষ্ঠাতাকে আর আগে সমৃদ্ধিকেও প্রদান করেছেন। বাইবেল আমাদেরকে বলে দেয়, ওই দিনিতে ইয়োবে ছাড়া না কেউ ধনী ব্যক্তি ছিল, না কেউ প্রতিষ্ঠিত ছিল, না কেউ গুণী ব্যক্তি ছিল। কত সুন্দর সে সাক্ষ্য ঈশ্বর ইয়োবকে দিয়েছেন। এই ধন সম্পত্তি ছাড়া আয়ুবের যে আনন্দের কারণ ছিল, কি কারণ জানেন কি? তার সন্তানরা, 10 জন সন্তান যারা আত্মিক ছিলেন, এক এক দিন এক এক ঘরে তিনি খাবার খেতেন। আজকে এমন লোকরা আছে, ও নিজের ভাইয়ের ঘরেতে তিনি যান না, ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বোনের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বোন বোনের সঙ্গে কথা বলেন না, আছে কি না? ওদের এক দুজনের সাথে এভাবে তারা কথা বলতে পারে না, কথাও তারা বলেন না। কোনো একটা পরিবার আছে যাদের সঙ্গে কথাই হয় না, এমনই পরিবার তারা আছে। একই মায়ের সন্তান আছে, তার ভাই আছে, কিন্তু কথা বলেন না, মিল মেলাপ নেই, একসঙ্গে জুড়ে থাকে না, এক দুজনের সাথে ভালো ব্যবহারও নেই। মন দিয়ে শুনুন ভাই ও বোন, যখন আপনি এক পরিবারের অংশ আছেন, আত্মীয় আছেন, আজ যদি এক দুজনের সাথে খুব ভালো করে সম্বন্ধ তৈরি করে রাখেন, তো আপনার সাথে ভাইয়েরা এবং আপনার বাবা মারা কত সন্তুষ্ট হয়ে থাকেন, কত আনন্দিত হন। এদের এই যে ব্যবহার সবসময় একজনের দুজনের বিরুদ্ধে, এক দুজনে সে মন্দ বিষয় শোনাতে থাকে, এক দুজনের সঙ্গে ঝগড়া করতেই থাকে, লড়াই করতে থাকে, ভুল বার করতেই থাকে।
এক দুজনের বিরুদ্ধে ভালো মন্দ বলতেই থাকে। আর যদি এমন হয় কোনো বাবা মা তা খুশি হতে পারে না। কিন্তু ইয়োবের পরিবারেতে দেখুন, ওদের যে সন্তান সন্ততিরা ছিল, মেয়ে, তাদের কত সুন্দর পরিবার ছিল। এক এক দিন এক একজনের বাড়িতে তারা খাবার খেতেন। প্রতিদিন একজনের বাড়িতে যেত আর সবাই মিলে একসঙ্গে মিলে খাবার খেতেন। একটু ইয়োবের বিষয়ে ভেবে দেখুন, কত সে আনন্দের মধ্যে ছিল, কত খুশি হয়েছিল। আমার কথা অনেক মন দিয়ে শুনুন ভাই ও বোনেরা। আর আপনার বাবা মাকে যদি কোনো উপহার দিতে চান তো আপনার যে ওরা সন্তান আছেন, সবাইকে একসঙ্গে জোট বেঁধে থাকতে হবে। এর চেয়ে আর কত বড় উপহার আপনার নিজেরা বাবা মাকে দিতে পারেন। কোন মা সহ্য করতে পারে আমার বড় মেয়ে ছোট মেয়ের সঙ্গে কথা বলেন না? কোন বাবা সহ্য করতে পারবে ও দুটো ছেলে নিজেদের মধ্যে তারা কথা বলেন না? কিন্তু ইয়োব, ওর সবচাইতে বড় সম্পত্তি তারা সন্তানরা ছিল। ইয়োবের সবচাইতে বড় খুশি কি ছিল জানেন কি? ও সন্তানরা সবাই মিলে একত্রিত হয়ে সবসময় এক দুজনের ঘরেতে গিয়ে আনন্দিত হতেন। এবং চিন্তা করে দেখুন তাহলে পিতার কত খুশি। আর ইয়োবকে দেখুন, ইয়োব আত্মিকতা ছিলেন, একজন আত্মিক ব্যক্তি আছেন, এই জন্য ও সন্তানদেরকেও আত্মিকে বৃদ্ধি করতে পেরেছেন। 10 সন্তানের মধ্যে একজনে নষ্ট হয়ে গেছে এমন ছিল না। 3 জন কন্যা ছিল, কারোর সঙ্গে অন্য কোনো সম্পর্ক ছিল না। আজকাল তো এমনভাবে সাধারণ ব্যাপার হয়ে পড়েছেন। ইয়োবের শেষ অধ্যায় যদি আপনি দেখেন তো যা কিছু ইয়োব হারিয়ে ফেলেছিলেন তা সব কিছু দুগুণ সে ফেরত পেয়েছেন। আমরা পড়েছি কি ইয়োবের যে যা কিছু সম্পত্তি ছিল এত কিছুই, তার সম্মুখোমুখি হওয়া তার আশপাশের কোনো দেশের কেউই ছিল না। প্রভুর হাত। ইয়োবের মেয়েদের মতো এত সুন্দরী ওদের পুরো দেশেতে কাউকে পাওয়া যায়নি। ওরা প্রথমেও অনেক সুন্দরী ছিল, এখন ভেবে দেখুন আর দুগুণ সুন্দরিতা। সন্তানরা অনেক খুব সুন্দরিতা ছিলেন, কিন্তু কোনো ভুল পথে যায়নি। আর একটু সুন্দরী হলেই যথেষ্ট আছে, ভুল রাস্তাতে পা ফেলে। একটু সুন্দরতা থাকলেই যথেষ্টই, নিজের ইচ্ছে মতো চলতে থাকে, ব্যর্থ সম্পর্কে যুক্ত হয়, ভুল লোকদের সঙ্গে বন্ধুত্ব, পাপময় জীবনযাপন করতে থাকে। ইয়োবের জীবনকে আপনারা দেখুন, একজন আত্মিক ব্যক্তি আছে, ওদের বাচ্চাদেরকেও তিনি আত্মিকতায় বাড়িয়েছেন। কি আমাদের মধ্যে এক দুজন আমাদের মধ্যে কেউ আছেন? একটা ছেলে না হয় একটা মেয়ে, না হয়তো একটা ছেলে, না হয়তো একটা মেয়ে, কিন্তু এখানে 3। এদেরকে পালন করতেই প্রাণ বেরিয়ে যায়। ঠিক আছে কি না? এক সন্তানকেই মানুষ করতে আমরা পাচ্ছি না। অনেক লোকেরা ভিজিটিং আওয়ারে আসেন, আমি একটা নোটবুক এবং পেন সেখানে রাখি, যদি কোনো প্রার্থনা বিষয় থাকে সেটা আমি লিখে নিই। কিছু চকলেট রেখে দিই, কিছু প্রমিস কার্ডও সঙ্গে রেখে দিই। যারা আসে, হ্যাঁ, ওদের সঙ্গে সে ছেলে ও মেয়ে হয়, ওদের সন্তানরা বাবা মা কথাবার্তা বলে, সন্তানরা প্রমিস কার্ড তুলে নিয়ে ফেলতে থাকে, এভাবে তুলে ফেলতে থাকে। দাঁড়া পুত্র, ও কি দাঁড়াবে কি? এ তুলছে, ওইটা তুলছে, চকলেট পুরোভাবে তুলছে। দাঁড়া পুত্র, মা বলছে দাঁড়া পুত্র, দাঁড়াও কন্যা, আর বাচ্চারা মুখে থাপ্পড় দিচ্ছে। কত সন্তান আছে তোমার? একটা ছেলে একটা মেয়ে, ব্যাস। একটা ছেলে আর একটা মেয়েকে ভালোভাবে কি পালন করতে পারছে না। 5 মিনিট ওদের হাত থামছে না, ওখানে পা থামছে না, মুখও চুপ রাখতে পারছে না। একটু ভাবুন ইয়োবের ব্যাপারে। 10টা সন্তানকে পালন করেছেন, 7 পুত্র আর 3 কন্যাকে, অনেক সন্তানদেরকে ইয়োব তাদের খুব সুন্দরভাবে লালন পালন করেছেন। কিভাবে সম্ভব হয়েছে? ইয়োব প্রার্থনা করার ব্যক্তি ছিলেন। প্রতিদিন সকালে উঠতেই প্রত্যেকটি সন্তানের জন্যে এক এক করে বলি তাকে সমর্পণ করতেন। আজ যদি আমার সন্তানরা কোনো ভুল করেছে তো, কোনো অজান্তে যদি কোনো ভুল করে ফেলে তো, অজান্তে যদি কোনো পাপ করে ফেলে তো, সব দিন প্রতিদিন সকালে তিনি উঠতে থেকেই এক একজনের প্রতিজনের জন্যই ওদের নাম ধরে তার বলি উৎসর্গ করতেন, বলি উৎসর্গ করতেন। আর তখন তারা দেখুন, ততদিন ইয়োব ওদেরকে ডেকে এনে পবিত্রতা করতেন। আর ভোর থাকতে তিনি উঠে ওর সংখ্যা অনুসারে, গুণা অনুসারেই হোম বলি দিয়ে দিতেন। কেননা আয়ুব ভাবতেন হয়তো আমাদের ছেলেরা পাপ করে ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে। এই রীতিতে সব সময় ইয়োব কাজ করতেন। জন ওয়েসলি কি মা সুজান ওয়েসলি, ওনারা 19 সন্তানকে জন্ম দিয়েছেন। ওদের মধ্যে কেউ মারা গেছে, যা বাকি বেঁচে আছে, আর ওদের জন্যে প্রতিদিন এক এক সন্তানের জন্যে এক এক ঘন্টা প্রার্থনা করতেন। আর প্রতিদিন যারা বেঁচে আছে তাদের প্রতিদিন প্রত্যেকের দিনে 1 ঘন্টা করে প্রার্থনা করতেন। এর প্রতিফল জানেন কি? চার্লস ওয়েসলি দুনিয়াতেই এক খ্যাতি সম্পন্ন মসীয় গীতকার লোক হয়েছিলেন।
দুনিয়া ভরে বাক্যকে প্রচার করার জন্য এক সুন্দর সুসমাচার প্রচারক, এক মেথডিস্ট সংস্থান স্থাপক রূপে জন ওয়েসলি পরিপূর্ণ হয়েছেন। কারণ জানেন কি? মায়ের প্রার্থনা। প্রিয় ভাই ও বোনেরা, এক মা বাবা রূপেতে আমাদেরকে প্রভু আমাদের সম্পত্তি দিয়েছেন। কি আছে জানেন কি? ধন দৌলত নয়, জমি জায়গা গাড়ি এসব কিছু নয়, ঈশ্বরের দ্বারাই যে সবচেয়ে উত্তম উপহার, গর্বের ফল। আব্রাহাম বলছে, প্রভু এত কিছু সম্পত্তি দিয়ে আমার লাভ কি আছে? কি চাই? আমাকে সন্তান দিন, এর চেয়ে ভালো উপহার কি আছে? ইয়েস, আজকে যদি ঈশ্বর আপনাকে এক না হয় দুই না হয় তিন চার সন্তানকে আপনাকে দিয়েছেন, অর্ধেক সময় চলে যায় তাদেরকে শাসন করতে। কি এমন একদিন কি চলে গেছে কি যাকে আপনি মারেননি, তাকে আপনি শাসন করেননি? কি বলছেন ব্রাদার, এত যন্ত্রণা ফেলে, এত সমস্যা তারা করে থাকে। আর যদি আপনি অধিক সমস্যার মধ্যে জড়িত হন তাহলে আপনার মধ্যেই সহনশীলতা নেই, সহনশীলতা কম আছে, এই জন্যেই রাগ বেশি হয়। আর ওই রাগেতে আপনি কি করেন? সন্তানদেরকে মারতে থাকেন। কিছু সন্তানরা আছে আপনি কোনো কিছু না মারলে সে শুনতে পারে না। কেন এমন প্র্যাকটিস আছে? কিন্তু এখানে দেখুন, ইয়োব প্রার্থনা করার লোক ছিলেন। সকালে ভোর থেকে উঠে এক এক সন্তানের জন্যেই ঈশ্বরের সম্মুখে তিনি যেতেন। ভাই ও বোন, আমাদের কি পরিস্থিতি আছে? আমরা 1 2 3 বাচ্চাদের জন্য আমরা তা করতে পারি না। প্রভু যে দান আমাদেরকে দিয়েছেন, প্রভুর সামনে আমরা হাঁটুতে আসতে পারি না, প্রভুর সম্মুখেতে আসতে পারছি না। একটু ভেবে দেখুন, 10 বাচ্চার চেয়ে বেশি আছে। সুজান ওয়েসলি কিভাবে সবার জন্য প্রার্থনা করতে পেরেছে রোজ 1 ঘন্টা? কারণ জানেন কি, ওনারা বিশ্বাস করেছেন এক এক সন্তানের জন্য অনেক মূল্যবান যোজনা আছে। এরা বিশ্বাস করেছেন, ওই বিশ্বাসের সাথে ওরা প্রতিদিন তার প্রার্থনা করেছেন। ইয়োব সকালে ভোর থেকে উঠে তিনি কি করেন? প্রভু আমার চাকরিকে বাঁচিয়ে রাখুন, আমার ধন দৌলতকে সুরক্ষিত রাখুন, সবকিছু ঠিকঠাক রাখুন, মেষ গরুকে আশীর্বাদ দিন। কিছু লোক এমনই প্রার্থনা করে থাকে, প্রভু এই জন্য গরু এবং সে দুধ দিতে পারে, এখন সে দুধ পেয়ে যেতে পারে আমার গরু। এমনই প্রার্থনা। আর যদি চাকরি করে থাকেন, হে পিতা, আপনি তো জানেন আমার বস আমাকে প্রত্যেক দিন তা বকা দেয়, হতে পারে ও যেন অফিসে না আসে। এই ধরনের প্রার্থনা সব সময় পশুদের জন্যে, ধন সম্পত্তির জন্যে এই প্রার্থনা।
কত সময় হয়ে গেছে আপনার সন্তানদের জন্য প্রার্থনা করেছেন, হাঁটুতে এসে তার সন্তানদের জন্য প্রার্থনা করেছেন? একটু ভেবে দেখুন। বিলাপ 2 অধ্যায় 19 পদ। উঠো, এই আছে সমস্যা। কি আছে সমস্যা? ওটাই তো সবচেয়ে বড় সমস্যা আছে। তুমি উঠে সকাল 10টার সময় উঠে, কি বাইবেলে এমন লেখা আছে? তুমি উঠে ভোর থেকে প্রতি প্রহরে আরম্ভ করো। রাতের প্রহরে আরম্ভ করার মানে জানেন কি? সকালে 3টে থেকে 6টা পর্যন্ত যে প্রহর আছে ওইটাই আছে সময়। সকালে 3টে থেকে 6টা পর্যন্ত, এই 3 থেকে 6টা পর্যন্ত যে সময় আছে এটাকে রাতের প্রহর বলা হয় থাকে। আজকে প্রত্যেক পিতাকে, প্রত্যেক মাকে আজকে কি বলবেন? চেতনা দিতে চাইছেন না আপনি কি বলবেন? রাত্রি থাকতে প্রতি প্রহরে আরম্ভ করুন, তুমি উঠে বিলাপ করো। কত মা বাবা শুনবেন? হ্যাঁ, আপনি বলবেন আপনাকে যে বাবা মা আছি, কি আমাদের উপরে এটা শুরু হবে কি? আপনার সন্তানদের প্রতি ঈশ্বরের একটা মহান উদ্দেশ্য আছে। আপনারা যারা বিশ্বাস করছেন তাহলে একটু হাত দেখাবেন কি? আর হ্যাঁ যদি হয় তাহলে আপনি ভোর থেকে উঠে আপনার স্ত্রীকে তুলে নিয়ে, কি এমন বাইবেলে লেখা আছে? আপনার স্বামীকে তুলে নিয়ে, কি এমন লেখা আছে বাইবেলেতে? তুমি রাত্রে ভোর থাকতে আপনি উঠে গিয়ে প্রার্থনা করুন। তো আয়ুব কি করছেন? রাতের সে ভোর থাকতে উঠে গিয়ে এক এক ছেলের জন্য, এক এক মেয়ের জন্য প্রভুর সম্মুখে এসে নিজের মনের কথাকে হৃদয়ের বোঝা সমান প্রভুর সম্মুখে তুমি খুলে দাও। কিসের জন্য? প্রথম বলেছি না, জমি জায়গার জন্যে নয়, পশুদের জন্যে নয়। আপনি বলুন, আপনার যে, জোরে বলুন, নিজের সন্তানদের জন্য। আজকে মা বাবারা মন দিয়ে শুনুন, আপনার যে সন্তানরা ছোট আছে তাদের জন্য, ওদের জন্যেই আপনারা এখন যদি জ্বর করে প্রার্থনা করেন তো, আর যদি চোখের জলের সঙ্গে তাদের ছোট অবস্থায় প্রার্থনা করেন তো এরা বড় হয়ে প্রভুর হাতে ব্যবহারযোগ্য হবেন, উপযোগী পাত্র হিসাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন এরা ছোট আছে, কম বয়সে আছে, ছোট আছে, যদি এদেরকে এখনই ধ্যান না দেন, নিজের ইচ্ছা অনুসারে যদি আপনি ধ্যান না দিয়ে তারা চলতে থাকে, বড় হলে কি কথা শুনবে? আপনার চোখের সামনেতে জৈতুন পর্বতের মতো কি আমি কি ফলবন্ত হব? প্রভুর সেবা কাজেতেই প্রভুতে এগিয়ে যেতে পারবো? অনেক কঠিন আছে। এই জন্যে বাইবেল আমাদেরকে শিখিয়ে দেয়, ভোর থেকে আরো সকাল করে উঠে আপনার সন্তানদের জন্য ঈশ্বরের সম্মুখে মন খুলে, হৃদয় খুলে তাদের জন্য প্রার্থনা করুন, বচনা করুন। আজ ইয়োবের জীবন থেকে আমরা কি শিখেছি? ও ধনবান ছিল, সাথে সাথে গুণীও ছিল। ওই গুণ ওর কোথা থেকে এসে যদি জিজ্ঞেস করো তো, ঈশ্বরের ভয়েতে চলার জন্যে ওর কাছে ওই গুণটা এসছে। ওর মধ্যে ঈশ্বরের ভয় ছিল, এই জন্য সে মন্দ থেকে দূরে থাকতে পেরেছে। ও মন্দ থেকে দূরে থাকতে পেরেছে, এর জন্য কি হয়েছে জানেন কি? ও প্রতিষ্ঠিত হয়েছে, সম্পাদন হয়েছে, ধনবান হয়েছেন। পয়সা দেবার পর পয়সার মধ্যে অন্ধে না হয়ে কিন্তু ঈশ্বর যে তার সন্তানদেরকে দিয়েছিলেন, ও সন্তানদেরকে আত্মিকভাবে বৃদ্ধি করেছেন। আজ এমন মা বাবার দরকার আছে যে প্রার্থনাতে, পবিত্রতাতে সন্তানদের তৈরি করতে পারে। আপনি এমন আছেন কি? আজকে জগতে এমন মা বাবার প্রয়োজন আছে, মণ্ডলীতে প্রয়োজন আছে। Let's pray. আসুন সবাই প্রার্থনাতে একমতে মাথা ঝুঁকাই। আসুন প্রার্থনা করি। মহাপবিত্র প্রেমিক ঈশ্বর, আপনার বাক্য দিয়ে অনেক স্পষ্টভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন। ইয়োবের মতো আমাদের জীবন এক পবিত্র জীবন, এক ধার্মিকতা জীবন, এক সিদ্ধতা জীবন আমাদের দিন পিতা। ইয়োব আপনাকে প্রেম করেন, এই জন্যে তাকে সম্মান দিত এবং আপনাকে ভয় পেতেন, এই জন্য ও মন্দ থেকে দূরে থাকতেন, এই জন্যে ও ধন সম্পত্তি ও তা পেয়ে গিয়েছিলেন। তার নিজের ওই বুদ্ধি আর বিবেকের সাথে ওই ধনের দিকে সে মাথা না ঝুঁকিয়ে পিতা দীনতা হয়ে, নম্রতা হয়ে তিনি জীবনযাপন কাটিয়েছেন। এর চাইতে সবচেয়ে বড় সম্পত্তি আমাকে দিয়েছেন। ও আমার সন্তানরা আছে, ওদেরকে আত্মিকভাবে বৃদ্ধি করতে হবে, তার চারপাশে প্রার্থনা দিয়ে বেড়া দিতে হবে। এইভাবে বলে ও প্রথম ভোর থেকে উঠে আর তার সন্তানদের জন্য প্রার্থনা করেছেন, চারিদিকে বেড়াও দিয়েছেন। ওদের একতাতে, সহভাগিতাতে, সৎভাবেতে সব দিক থেকে বাড়তে থাকে। ইয়োব যখন সবকিছু দেখেছেন কত আনন্দিত হয়েছেন। ওই রকম আত্মিকতা, ওই রকম সহভাগিতা, ওই রকম একতা এই দিনেতে অনেক কম হয়ে গেছে। হতে পারে আমাদের সন্তানরা আয়ুবের মতো জীবনযাপন করতে পারে। হতে পারে আমাদের মা বাবা ওদের সামনে ওদের জন্য একটা আদর্শ জীবনযাপন করতে পারি, ওদের জন্য প্রার্থনা করতে পারি, যেন ভালোভাবে তাদেরকে তৈরি করতে পারি। এমন দয়া প্রত্যেককে দয়া করুন পিতা, আমরা যেন প্রত্যেকের সন্তানরা অন্যদের জন্য আদর্শবান তৈরি হতে পারে, এমন অনুগ্রহ প্রত্যেককে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি প্রার্থনা পিতা, আমেন।